চলো, তোমার খাবার খাওয়ার সময় চলে এসেছে।
ভাই, কার্ডটা অ্যাকসেপ্ট করেন, রাইট? ফুল করে দেন।
এই এই এই, তোমরা কি করো এখানে? কি করো? এত আস্তে আস্তে চলে যাও। এই যে আরেক আরেক লুতুপুতু। Hello everyone, this is Pronoy and welcome to my another new moto vlog. And আজকে হচ্ছে 2024-এর শেষ দিন, 31শে ডিসেম্বর। অ্যান্ড দেখতে দেখতে টোটাল একটা বছর কেটে গেল এবং উত্থান পতন ভালো কিছুর মধ্যে দিয়েই গেছে। আশা করি আপনাদেরও সকলের ভালোই গেছে, যাদের ভালো যায় নাই আশা করি এবং আপনাদের জন্য দোয়া করি সকলেরই সামনের বছরটা যাতে ভালো আসে। সো আজকে এখন বাজে হচ্ছে 7:41, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, হচ্ছে 3 ঘন্টা 20 মিনিট কিংবা 19 মিনিট এর মধ্যে হচ্ছে, সরি 4 ঘন্টা, 4 ঘন্টা 20 মিনিট এর মধ্যেই হচ্ছে আমাদের নতুন বছর চলে আসবে 2025, 2025। এবং 2025-এ বাইকের পেট কেমনে খালি রাখি বলেন? বাইকের পেট ওর মনে করেন যে আর দুই দাগে ভরা আছে, বাকি সব খালি হয়ে গেছে। 2024-এর ডিসেম্বর মাস আমার বাইকের মোটামুটি 1 2 3 4, 4 দাগ খেয়ে ফেলছে। মানে <laughs> আমি বলতেছিলাম তেলের কথা, তেলের যে ট্যাঙ্ক সেটা অলমোস্ট খালি হয়ে যাচ্ছে আর দুই দাগে আছে। সো 25-এ ঢোকার আগেই ওকে 2024-এর লাস্ট খাওয়িয়ে নেই। I mean অকটেনের কথা বলতেছি, 2024-এর লাস্ট অকটেন আজকেই ভরি। আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, কারণ 2024-এ তো ও আর খাইতে পারবে না 2024-এর খাবার। সো এখন যাব হচ্ছে পাম্পে, পাম্পে গিয়ে একটু অকটেন নেব। মানে একটু মানে হচ্ছে আমি ওকে যখনই খাওয়াই একদম পেট ভরে খাওয়াই, যাতে কয়েকদিন একদম ভালো সার্ভিস দিতে পারে, যাতে আমার ঠেলতে না হয় এটাকে। সো এর জন্যই আজকে এখন যাচ্ছি পাম্পের দিকে। ওখান থেকে বাইকের ফুয়েলটা লোড করে এরপরে চলে যাব বাসার দিকে। আর আজকে যেহেতু 31 তারিখ, বাসায় গিয়ে শুধু ফটকাবাজি আর আতশবাজি এগুলোর আওয়াজই পাবো। মনে হচ্ছে না আজকে 2টা 3টার আগে ঘুমাইতে পারবো। প্রতি বছর কানে হেডফোন লাগিয়ে ঘুমাইলেও, মানে হেডফোন লাগিয়ে গান শুনি, তারপরেও বাহিরের পটকাবাজি দেখি ওই গানের ভেতর দিয়ে চলে যায়। এই লেভেলের পটকাবাজি মানুষে এখন করতেছে। জানি না এবার কি হবে।
আজকে তো যাচ্ছি বাসায়, কিন্তু বাসায় গিয়ে মানুষজন আজকে আমার পরিস্থিতি কি করে, বাজনা টাজনা ফটকাবাজি ফাটায়া আমি নিজেই জানি না। বাট আগে বাইকের পেটটাকে ঠান্ডা করে চলেন। 2024, সো 2024-এ মোটামুটি আমার এই বাইকটা 2024-এ নেওয়া এবং 2024-এ আজকে এখন চলতেছে 8295 কিলো। মোটামুটি খারাপ চলে নাই, সময় একটু কম পাই যার দরুন বাইকটা কম চলে, না হলে 8296 কিলো আমার হিসেবে অনেক কম, অনেক কম। কারণ বাইক রাইড করা আমি খুবই পছন্দ করি, সেই হিসেবে অনেক কম। ভালো মতো রাইড করলে হয়তোবা এই বাইকের এতক্ষণে ভালো রকম একটা কিলো উঠে যেত। বাট চলেন, সমস্যা নাই, সার্ভিস ভালো পাচ্ছি, এটাই হচ্ছে বড় কথা। সো সব কিছু ঠিকঠাক থাকলেই এখান থেকে ফুয়েলটা লোড করব। এবং সবচেয়ে খারাপ বিষয় হবে যদি দেখি আজকে এটিএম অ্যাকসেপ্ট করতেছে না, কারণ আজকে এটিএম ছাড়া আমি ফুয়েল লোড করতে পারবো না, মানে এটিএম কার্ড ছাড়া। কার্ড দিয়ে আজকে পেমেন্ট করতে হবে, আমার কাছে একদমই ক্যাশ টাকা নাই। তারপরেও একটু রিস্ক নিয়েই যাচ্ছি ফুয়েল নিতে, কারণ বাইকের পেটটা আগে ভরাইতে হবে। আধ পেটও রাখলে কাজ হবে না, কারণ আমার প্ল্যান হুটহাট করে হয়, কোন টাইমে চলে যাইতে হয় এটা আমি নিজেও জানি না, কোথায় কখন কোথায় চলে যাই সেটা আমি নিজেও জানি না। ভাই তো লিটারেলি বাইক ঠেলে ঠেলে পাম্পে ঢুকাইছে, ফুয়েল মনে হয় একদম শেষ হয়ে গেছে। চলো, তোমার খাবার খাওয়ার সময় চলে এসেছে। ওকে ওকে,
ভাই কার্ড তো অ্যাকসেপ্ট করেন, রাইট? ফুল করে দেন, এই ব্যাংকেরই, সমস্যা নাই। ছাকনি পর্যন্ত দিয়েন। হ্যাঁ, থাক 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 থাক, অনেক গেছে। পেট ভরছে তোমার? হ্যাঁ ভরছে তো, ফুল আছে। 1058 টাকা 8 পয়সা 80 পয়সা, 8.47 লিটার, 125 টাকা করে। ওকে, বের হই।
আসলে অনেক আগের থেকে চিন্তা ভাবনা করছিলাম, বাইক কেনার আগের থেকে চিন্তা ভাবনা করছিলাম, এই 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 তোমরা কি করো এখানে, কি করো, এত আস্তে আস্তে চলে যাও। এই যে আরেক আরেক লুতুপুতু, আস্তে আস্তে তিনটা তিনটা ভেঙে ভেঙে যাচ্ছে। মানে রাস্তাঘাটে বিশেষ করে রাতে যখন চলবেন, এই সমস্ত কুকুরগুলো দেখে তারপরে যাবেন। শুধু কুকুর না, শিয়াল আছে, অন্যান্য জীবজন্তু আছে, সব কিছু একটু দেখে শুনে তারপরে বাইক রাইড করবেন, না হলে যে কোনো সময় ইনসিডেন্ট করতে পারে আপনার সাথেও এবং এই জীবজন্তুগুলোর সাথেও। পর কি করব বলেন, এই যে দেখেন,
বলতে না বলতেই মিরপুরে ঢুকতে ঢুকতেই ফাটানো শুরু হয়ে গেছে। মাত্র বাজে কয়টা? 8:41, বাট অলরেডি ফাটানো শুরু হয়ে গেছে। মাঝে মাঝে এই ধুমধারাক্কা একটা একটা করে আওয়াজ আসতেছে, দেখছেন সাউন্ড?